জানলা আকবিলার যারা করবে এই দুনিয়ার কর্মক্ষেত্র বানাইয়া বড় কালের কে দিনকে যাওয়া হবে আল্লাহ হবে ময়ের মানুষেরা রে আমি আল্লাহ দুইটা জেনে জানলা মধ্যে দিব এক নম্বর হলো স্বাস্থ্যের কোন সমস্যা নাই আর তোমার ডায়াবেটিস থাকবে না তোমার বহুমূত্র থাকবে দূরের কথা বেশি বেশি তুমি ভেসব করতা ইদা থাকবে দূরের কথা তোমার কিন্তু আর মুতই থাকত না মুত উঠে যাবে পায়খানা নাই সবগুলো হজম হয়ে যাবে গেফুর দিলে শেষ হয়ে যাবে স্বাস্থ্যগত দিক থেকে কোনো দুর্বলতা নাই আর এমন বউ দেওয়া হবে যারা তোমাকে দেখতে মুসামারে এরকম নয় আল্লাহ রাবুল আলমিন রুচি বদলায়

এমনি আপেল ডাপেরে যখন বানছে তার ভিতরে টাকায়া দেখে সমানে গলার মধ্যে অলংকারের অভাব নাই কালের মধ্যে অলংকারের অভাব নাই গৃহামনি মুক্তাকচিত কাপড় পরিধান করা চোদ্দ তারিখে চন্দ্রী চেহারো উজ্জ্বল চেহারা একজন গম একজন গোড় ওই আফেলের নিচে গুমতা দিয়ে বসা আছে এই করে দেখা গেলাম দেখা যায় এমনি আল্লাহ আজ্ঞা বললেন বললারে বই করিস না তুই দরাইস না চমকে উঠবি না আমি আল্লাহ ইরা আপিলের সাথে তোমাকে পুরস্কার দিয়েছি কর

আল্লাহর বিধান বলে যায় ওই নদী মরা নদী হয়ে যায় সুতার চলে না যে পাখির জমান থেকে আল্লাহ